আপনারা আপনার সবার নাম, আপনারা আজকে নাম পড়ার লাইভ করতেছি, আপনারা আপনার সবার নাম লিখুন।
আসলে এদিকে
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আর আমার বড় ভাই আজকে লাইভে চলে এলাম। আপনারা আপনাদের নাম লিখুন, নাম লিখুন কমেন্টে, আমরা আপনাদের নাম পড়ে আপনাদের শোনাবো। শোনাবো না?
অবশ্যই অবশ্যই আপনারা নাম লিখে যান, আমরা আপনাদের নাম পড়ে সব শোনানো হবে আপনাদের সবাই।
তো সবাই নাম লিখুন। এখন আমরা এখন ছাদের উপরে রয়েছি। এখন আমরা 10 মিনিটের মতন লাইভ করব, সময় অতি শীঘ্রই চলে যাবে। আপনারা সবাই লাইভে চলে আসুন।
শীত, অনেক শীত। আমরা এখন আছি উত্তরবঙ্গে বগুড়ায়। বগুড়ায় প্রচন্ড পরিমাণে শীত। এই শীতে আসলে আমরা গ্রামের বাড়িতে আছি এখন। গ্রামের বাড়িতে না আসলে বোঝাই যাবে না যে আসলে গ্রামের কিরম শীত পড়ছে আমাদের উত্তরবঙ্গে এইদিকে। আসলে চাকরির সুবাদে আসলে গ্রামে আসা হয় না খুব একটা, কিন্তু গ্রামে এসে বুঝতে পারলাম যে আসলে শীত কতটুকু। আমরা শহরে থাকি, আমরা নোয়াখালীর দিকে থাকি আমরা, ওখানে শীত কম, কিন্তু আসলে এইদিকে আমাদের প্রচুর শীত, উত্তরবঙ্গে প্রচুর শীত। যে উত্তরবঙ্গে আছে এরা সবাই জানে। আমরা সকালে এসে নামে দেখি এত শীত আজকে, বাপরে বাপ, অবস্থা খুবই খারাপ।
দেখা যাচ্ছে একজন ভাই লাইভে জয়েন আছেন। আপনি আপনার নামটাও লিখুন, আমরা আপনার নামটা পড়ে শোনাবো, সমস্যা নাই।
কোথায় দেখা যায় না।
সবাই সবার নাম লিখুন, আমরা পড়ে শোনাবো, সমস্যা নাই। 10 মিনিট লাইভে আছি।
আমাদের আমরা আছি আজকে আমাদের ছাদে আছি, আমাদের বাসার ছাদ। আমাদের ছাদে দেখেন আমরা কয়েকটা গাছ লাগাইছি এখানে। আপনাদের কিছু ইয়ে দেখাই, আমরা এখানে কত সুন্দর কিছু গাছ লাগাইছি। দেখেন এটা হচ্ছে ড্রাগনের গাছ। ড্রাগনের গাছটা দেখেন অনেক সুন্দর। এটাই সে ভাইরাল ড্রাগন গাছ।
এই গাছটি 1,20,000 ভিউতে ভাইরাল হয়েছে।
কয় 1,20,000 ভিউ হয়েছে এটাতে।
ভাইরাল হাসেন দাও, হাসেন দাও, দেখো চুলা, ভাইরাল চুলা, ভাইরাল চুলা।
কোনটা এটা? <laughs> ভাইরাল চুলা কেন? আচ্ছা দেখেন বন্ধুরা, আমরা এখানে কিছু কি বলে এগুলো আসলে, ছাদ কৃষি বলে নাকি এগুলো জানি না সঠিক। আসলে দেখেন আমরা অনেকগুলো গাছ লাগাইছি এখানে।
রসুন, অ্যালোভেরা এবং ধনিয়া পাতা। এবং এটা এটা কি গাছের নাম? এটার নাম কি? এটা কি শাক বলে?
মূলা, মূলা।
না, মূলা না, এটা হচ্ছে পালং শাক।
মূলা পালং।
এটা পালং শাক। দেখেন আপনারা এইভাবে লাগাবেন ছাদে, ছাদে খুব সুন্দর হয়।
খুব ভালো হয়।
শীতের সবজিগুলো কিন্তু অনেক সুন্দর, খাইতে অনেক মজা।
কবিতা।
দেখেন আমার ছোট ভাই দেখেন কবিতর কিছু এ করছিলেন, কত সুন্দর কবিতর গুলো। আসলে সকালে গ্রামের দৃশ্যটা আসলে খুব সুন্দর। দেখেন কবুতর গুলো উঠতেছে, দেখেন টিনের উপর এসে পড়ছে কেন? কয়টা কবুতর আছে সাকোয়াত তোমার?
চারটা।
হ্যাঁ,
চারটা।
কয়টা? চারটা।
হুম।
চারটা কবুতর আছে তোমার?
হুম।
আগে এতগুলো কবুতর ছিল, এগুলো কি করছো তুমি?
পুরে।
হয়ে গেছে।
হুম।
দেখেন আমরা শীতের সকালে দেখাচ্ছি, দেখেন বেলা অনেক হয়ে গেছে যদিও, কিন্তু আসলে গ্রামগঞ্জে দেখেন এখনো যে পরিমাণের শীতের আবহাওয়ার মানে যে কুয়াশা, ওরে বাপ রে বাপ, বাতাস। শীতকাল কারে বলে এইদিকে না হলে বোঝা যায় না, এত পরিমাণে বাতাস হচ্ছে। দেখেন আমাদের সেই বেগুন গাছ, কত সুন্দর একটা বেগুন গাছ দেখেন। শীতকালে গাছগুলো কেমন যেন উষ্ণ হয়ে গেছে একদম। এটা কি গাছ সাকো? এটা এটা না, এটা যে বোতের গাছ বলে, এটা বোতা।
মরি এরে।
হ্যাঁ,
একজনের নাম পরিচয়।
রসুন, বোতের গাছগুলো সুন্দর। হ্যাঁ, বোতের গাছগুলো, মরিচের গাছ মরে গেছে, মরিচের গাছ মরে গেছে না? এটা এটা কিসের গাছ?
হুম।
এটা কিসের গাছ? হ্যাঁ, ওইটা পাশেরটা। হুম, এটা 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 এটা
ও মেহেন্দি।
না না, মেহেন্দি না, এটা মেহেদি না, মেহেদির গাছ এটা আনারের গাছের মতো লাগতেছে, ডালিম বলতেছিল আমাদের আগে, বুঝছো?
মেহেদি। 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 নাম পড়মা।
দেখি আমাদের ভাইয়েরা কেউ যদি জয়েন করে থাকেন লাইভে কমেন্ট করে যাবেন এবং আপনাদের নামটা লিখে যাবেন। হ্যাঁ, আমার ছোট ভাইয়ের কবুতর গুলো দেখেন কত সুন্দর, বাইক থেকে সে খায় এসে দেখেন, এসে আমাদের এখানে আইলো। দেখেন ওর কবুতর অনেক ছিল, জানি না কিভাবে এতগুলো কবুতর কমে গেল। ওর অনেক 20-25টা কবুতর ছিল। ও আবার কবুতর প্রেমী, খুব কবুতরকে ভালোবাসে। আসলে শীতের সকালে কি বলি, এত সুন্দর শীত সকালে। হ্যাঁ সাকোয়াত,
হুম।
সবাই সবার নাম কমেন্ট করুন, আমরা নামটি নেব। সবাই সবার নাম কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই সবার নাম কমেন্ট করুন, আমরা নাম নিব।
দাদা।
সবাই সবার নাম কমেন্ট করুন। সবাই নাম কমেন্ট করুন। একজন ভাই দেখতে পাচ্ছি জয়েন্ট হয়েছে। সবাই নাম, ভাই আপনার নামটা একটু বলে যাবেন, আমরা একটু বলবো। সবাই নাম কমেন্ট করুন। আজকে আর 4 মিনিট লাইভে থাকবো, তারপরে লাইভটি শেষ করে দেবো। সবাই সবার নাম কমেন্ট করে দিন।
হ্যালো।
সবাই নাম কমেন্ট করুন, আমরা নামটি নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মাইক্রোফোনটি আমি নতুন নিয়েছি, সবাইকে দেখাই। মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা কেমন আপনারা নিজেরাই দেখে নিন, খুব সুন্দর। সকালে ঠান্ডার মধ্যে আপনাদের জন্য আমরা লাইভে চলে এসেছি। এই ঠান্ডার মধ্যে ছাদের উপর থাকা খুবই অসম্ভব ব্যাপার।
না,
দেখুন, আমি আর আমার ভাই ঠান্ডার মধ্যে ছাদের উপর চলে এসেছি। খুব কষ্ট হচ্ছে ঠান্ডার মধ্যে থেকে।
দিকে যাবো না। হ্যাঁ হ্যাঁ, থাকো।
হাত মনে হয় ঠান্ডাতে বরফ হয়ে গেছে, এরকম অবস্থা।
হ্যাঁ।
বুঝতেই তো পারছি না আপনারা এই বগুড়ায় কিরকম ঠান্ডা পড়েছে।
না, ভাত তো।
ভাই একটু কথা বলছে তো, সবাই নাম কমেন্ট করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
হ্যালো, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? দেখা যাচ্ছে একজন জয়েন্ট আছে লাইভে। ভাই আপনার নামটি কমেন্ট করুন। মিস্টার মেহেদি বিডি কমেন্ট করেছে, তাকে অনেক ধন্যবাদ।
দেখা যাচ্ছে আরেকজন জয়েন হয়েছে লাইভে। ভাই, আপনার নামটিও একটু কমেন্ট করে দিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা রাত 7টার দিকে একটি Vlog ভিডিও ছাড়বো, সবাই গিয়ে দেখে।
কে লাইভে জয়েন হয়েছেন তাকে অনেক রিকোয়েস্ট করতেছি, আপনি নামটি লিখে যাবেন।
হুম হুম হুম।
ঘন্টা করো। হ্যাঁ,
তুমি লাইক করো না, তুমি লাইক করলে ভালো লাগে।
তুমিও করো।
আরে শীত রে।
চ্যানেলটিতে 10K subscriber করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
দেখি বুঝছেন? সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলে 10K subscriber হয়ে গেছে। লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। হ্যাঁ, এবং আপনারা আমাদের পাশে থাকবেন এবং দোয়া রাখবেন আমরা যেন এটা 1 লাখ সাবস্ক্রাইবার পর্যন্ত নিয়ে যেতে পারি। এবং আমার আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে মিস্টার মেহেদি বিডি, যেটা কমেন্ট করা হয়েছে চ্যানেলটাও আমার।
ভিডিওতে কমেন্ট
আপনারা সময় সুযোগ হলে এগুলো আমাদের ইসলামিক চ্যানেল, সবগুলোতে আমাদের ইসলামিক চ্যানেলের কথাবার্তা হয় এবং আমরা সবসময় শিক্ষামূলক ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ওই চ্যানেল থেকে ঘুরে আসবেন। আসলে গ্রামের প্রাকৃতিক দেখলে আসলে ভালোই লাগে, মন যেতে চায় না। এই প্রাকৃতিক ছেড়ে আসলে মন কখনো কোথাও যেতে চায় না, এটাই বাস্তবতা। কিন্তু আসলে জীবনের তাগিদে বেঁচে থাকতে হলে আপনাকে ইনকাম করতে হবে এবং চলতে হবে। গ্রামে বসে থাকলে তো আর কেউ খাইতে দিবে না, এটাই বাস্তবতা। গ্রামের তাগিদে, জীবনের তাগিদে আপনাকে ছুটতে হবে দূর থেকে দূর দূরন্তে। সেক্ষেত্রে আমরা গ্রামের ভালোবাসা মায়া ত্যাগ করে আমরা শহরে থাকি, চাকরি করি। আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সবাই যেন ভালোভাবে চলতে পারে, এটাই। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সেটা হচ্ছে আপনারা আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ সবাইকে। আজকে লাইভ এই পর্যন্তই, আর করবো না। আপনাদের ভালোবাসায় আমি শিখতে, আপনাদের ভালোবাসায় আমরা আজকে 10K subscriber পরিবারে যুক্ত হয়েছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তুমি লাইভ কম করবা।